আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশ ডিসেম্বর তেইশ বিএনপির মতো জামাতপন্থী আইনজীবীদের এত কঠিন ঘোষণা, এখন কি ঘটবে? কতটুকু বাস্তবসম্মত সিদ্ধান্ত? দর্শক, ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, কঠিন সিদ্ধান্ত নিয়েছে জামাত ইসলামীর আইনজীবীরা। এটা বাস্তবায়ন করা কতটুকু বাস্তবসম্মত এবং কতটুকু যৌক্তিক, এবং সেটা বিএনপির মতো। কি ঘোষণা? এক থেকে সাত জানুয়ারি জামাতপন্থী আইনজীবীদেরও আদালত বর্জনের ঘোষণা। এর আগে বিএনপিপন্থী আইনজীবীরাও ঘোষণা দিয়েছে যে আদালত বর্জন করবে। এটা কি? এটা হচ্ছে বিএনপির যে চলমান অসহযোগ আন্দোলন, তার অংশ হিসাবে সরকারকে, আদালতকে, রাষ্ট্রকে সহযোগিতা করতে চায় না। এখানে সরকারকে বলবো সহযোগিতা করতে চায় না। এর মধ্য দিয়ে একতরফা বিচার, কারণ যদি মামলা ডিফেন্স না করে আসামি পক্ষ, তো একতরফা রায় দিয়ে দিতে হবে, বা অনুপস্থিতি, হাজিরা না দিলে সে অর্থে জামিন বাতিল করতে হবে, এরকম অনেক সিদ্ধান্ত আসবে। যাই হোক, এটা বিশেষ করে যারা কর্মী, সিনিয়র নেতারা না, সিনিয়র নেতারা এই ধরনের সিদ্ধান্ত মাথা পেতে নিতে পারে, কিন্তু জামাতের শিবিরের হাজার হাজার কর্মীদের ক্ষেত্রে এটা অত্যন্ত কঠিন ঘোষণা বা কঠিন সিদ্ধান্ত। আমরা দেখি এবং আলোচনার শেষের অংশে বলবো যে এটা আসলে কতটুকু বাস্তবায়নযোগ্য। বিএনপি সহ সরকার বিরোধী আইনজীবীদের পর এবার জামাতপন্থী আইনজীবীদের সংগঠন বাংলাদেশ লয়ার্স কাউন্সিল এক থেকে সাত জানুয়ারি পর্যন্ত আদালত বর্জন কর্মসূচি ঘোষণা করেছে। আমি মনে করি এই কঠিন ঘোষণা এটা বাস্তবায়নযোগ্য, এটা সম্ভব। বিএনপি যে ঢালাওভাবে সর্বসাধারণের জন্যে, সমস্ত নেতাকর্মীদের জন্য যে অসহযোগের ঘোষণা দিয়েছিল, তাতে সুনির্দিষ্টতার অভাব ছিল এবং সেটা বাস্তবায়ন করা কঠিন ছিল, এবং কর্মীদের জন্য এত বড় কঠিন ঘোষণা বাস্তবায়ন করা, আমল করা অসম্ভব, আমরা বলেছি আগে। কিন্তু এবার যে সুনির্দিষ্ট অসহযোগের একটা পার্ট, আদালত বর্জন, it's possible. কারণ বিএনপি, জামাত এবং বিরোধী আইনজীবীদের সংখ্যা মোটের উপরে আমাদের আদালতগুলোতে যে পরিমাণ আইনজীবী, তার একটা সিংহভাগ বিএনপি, জামাত এবং বিরোধী দল। অতএব তারা সবাই মিলে যদি আদালত বর্জন করে, এটা বাস্তবায়নযোগ্য, সম্ভব, এবং এতে একটা সরকারের উপর কঠিন এবং কার্যকর চাপ পড়বে, এতে কোনো সন্দেহ নাই। ইউটিলিটি বিল দেবে না, গ্যাস বিল দেবে না, পানি বিল দেবে না, এটা জনগণকে মানানো সম্ভব নয়। কিন্তু আদালত বর্জন, তাও কর্মীরা কিন্তু আদালতে যাবে, কিন্তু আইনজীবীরা বর্জন করতে পারবে, এটা খুব সহজ, আইনজীবীরা যাবে না। এর মানে নেতারা কর্মীদের বর্জন করা বা কর্মীদের অসহযোগ কঠিন, কিন্তু আইনজীবীদের এই অসহযোগ, আইনজীবীদের আদালত বর্জন, এটা একেবারেই বাস্তবসম্মত এবং এটা সম্ভব আমি মনে করি। তবে হ্যাঁ, আইনজীবীদের আইনজীবীদের আদালত বর্জনের কারণে কোনো হাজিরায় অনুপস্থিত থাকলে যদি কোনো আসামির, বিএনপি জামাতের লোকজন বা জামাতের আসামিদের জামিন বাতিল করে, গ্রেপ্তার দেখায়, তখন এটা সরকারের পক্ষ থেকে পাল্টা করা হতে পারে। তখন যেটা হবে, তখন অনেক আসামি কিন্তু নির্দলীয় অথবা যেসব আসামির যেসব আইনজীবীরা কোনো রাজনীতির সাথে জড়িত নয়, রাজনৈতিক কর্মসূচি পালন করে না, তাদেরকে উকিল হিসাবে অনেকে নিয়োগ দিবে, কারণ এইসব ঝামেলার মধ্যে অনেকে যেতে চায় না। তবে জামাত শিবিরের ক্ষেত্রে এটা সম্ভবত একটু ব্যতিক্রম, কারণ জামাত শিবিরের যারা কারাগারে আছে বা কর্মীরাও কিন্তু দলের প্রতি যথেষ্ট কমিটেড, অতএব তারা সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী জামিন বাতিল হলে কারাগারে যাওয়াটা অনেকে হাসি মুখে মেনে নিবে, কিন্তু বিএনপির মধ্যে এটা কঠিন হবে। তবে বিএনপির মধ্যে আইনজীবীরা পড়বে। তো এখন কারা পারবে, কতটুকু হবে এই ধরনের কর্মসূচি বাস্তবায়ন, আশা করি বিশ্লেষণে এর মধ্যে উঠে এসেছে। রোববার একত্রিশে ডিসেম্বর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির দক্ষিণ হলে বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করা হয়। লয়ার্স কাউন্সিল হচ্ছে জামাতপন্থী আইনজীবীদের সংগঠন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন লয়ার্স কাউন্সিলের general secretary advocate Motiur Rahman Akand. At the same time তিনি জামাত ইসলামের নির্বাহী পরিষদ সদস্য এবং প্রচার বিভাগের সেক্রেটারি, শিবিরের সাবেক সভাপতি। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি জসিম উদ্দিন সরকার, বর্ষিয়ান রাজনীতিবিদ, তুহর ছাত্রনেতা সাবেক এই জসিম উদ্দিন সরকার। তার মতো যোগ্য নেতা হাতে গোনা কয়েকজন আছে জামাত ইসলামীতে, বিশেষ করে আইনজীবী হিসাবে অত্যন্ত দক্ষ। সহসভাপতি আব্দুল বাতেন, ডক্টর গোলাম রহমান ভুইয়া, এরা একসময় বার কাউন্সিলে প্রভাবশালী আইনজীবী ছিলেন, বা আরও অনেকে উপস্থিত ছিলেন। সেখানে স্পষ্টভাবে তারা যেটা ডক্টর গোলাম রহমান ভুইয়া যুগ্ম সম্পাদক এস এম কামাল উদ্দিন, আব্দুর রাজ্জাক সাংগঠনিক সম্পাদক এ কে এম রেজাউল করিম খন্দকার, আইনজীবী মাইনুদ্দিন হেলাল উদ্দিন, আবু বকর সিদ্দিক, লুৎফর রহমান রোকন, রেজা শেখ, মোহাম্মদ পারভেজ প্রমুখ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে মতিউর রহমান আকন্দ বলেন, দেশের এক কঠিন পরিস্থিতিতে আমরা আইনজীবীদের পক্ষ থেকে আপনাদের সামনে কঠিন পরিস্থিতিতে কঠিন ঘোষণা, এটাই বলতে হবে, উপস্থিত হয়েছি। এবং ইম্পর্টেন্টলি জামাতপন্থী আইনজীবীদের এই সংবাদ সম্মেলনে এই এক থেকে সাত জানুয়ারি আদালত বর্জনের ঘোষণার যে সংবাদ সম্মেলন, এখানে বিপুল সংখ্যক আইনজীবীদের সাংবাদিকদের উপস্থিতি ছিল। এর মানে একটা সংবাদ সম্মেলন, বিএনপি পন্থী আইনজীবীরা সংবাদ সম্মেলন করলে যেরকম ব্যাপকভাবে হলরুম ভরে যায়, তো জামাতেরটাও কিন্তু ব্যাপক সাড়া পেয়েছে সাংবাদিকদের, মিডিয়াও ব্যাপক কাভারেজ পেয়েছে। তার মানে একদিকে বিএনপি আর একদিকে জামাত বা বিএনপির আর যুগপৎ মিত্র সবাই মিলে আদালত বর্জন, নিঃসন্দেহে এটা সরকারের উপর একটা প্রভাব পড়বে এবং আন্তর্জাতিক মহল এটা ভালোভাবে দেখবে যে বাংলাদেশ কি চলছে আদালতে। At the same time doctor ইউনূসের রায় ঘোষণা আপনারা জানেন, গত সামনে গত কিছুদিন যাবৎ নিম্ন আদালতে রাজনৈতিক মামলাসমূহ তড়িঘড়ি করে রায় প্রদান করে বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। গত দুই মাসে প্রায় অর্ধ শতাধিক মামলায় দেড় হাজারের বেশি লোককে শাস্তি প্রদান করা হয়েছে।
মামলা নিষ্পত্তি করতে গিয়ে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম ফৌজদারি কার্যবিধি সুস্পষ্ট লঙ্ঘন করা হচ্ছে। কোনো কোনো মামলায় রাত নয়টা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ, আসামির অনুপস্থিতি সাক্ষ্য দেয়, এমনকি ছয় কার্যদিবসে চার্জ গঠন, সাক্ষ্য গ্রহণে যুক্তিতর্ক উপস্থাপন, তিনশো বিয়াল্লিশ মামলার রায় ঘোষণা ও কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। দেশের বিচার বিভাগ ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা। বিচার বিভাগ তো নজির তৈরি করতে পারে, কিন্তু বিচারিক আদালত নয়। এটা সুপ্রিম কোর্ট, আপিলেট ডিভিশন, তারা পারে নজির তৈরি করতে। অতএব বিচারিক আদালত যেটা করেছে এটা অবাস্তব, অগ্রহণযোগ্য নজির তৈরি করেছে। নজির, প্রেসিডেন্স, এটা কিন্তু আইনের একটা উৎস, কিন্তু নিম্ন আদালতের নজির আইনের উৎস নয়। This is important. এবং দেখেন ইম্পর্টেন্টলি, দেশে হত্যা মামলা, ধর্ষণ মামলা, নারী নির্যাতন মামলা, অসংখ্য স্পর্শকতার মামলায় দ্রুত গতি আমরা দেখি না, কিন্তু এ ধরনের পলিটিক্যাল মামলাগুলো অস্বাভাবিক দ্রুত গতিতে চলছে। নিঃসন্দেহে এটা বিচার বিভাগের জন্য একটা উদ্বেগজনক বিষয়, কোনো সন্দেহ নেই। তিনি বলেন, রাজনৈতিক ঘটনাসমূহ রাজনৈতিকভাবে সমাধান না করে আদালতে টেনে আনা হচ্ছে। রাজনৈতিক নেতৃবৃন্দকে ক্রিমিনাল মামলায় আসামি সাজিয়ে বিচারের নামে তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। দেশের সর্বোচ্চ আদালত থেকে জামিন পাওয়ার পর জাতীয় নেতৃবৃন্দকে মাসের পর মাস কারাগারে আটক রাখা হয়েছে। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এক বছর যাবৎ, সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আঠাইশ মাস যাবৎ, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান আঠাইশ মাস যাবৎ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর জামাতের আমির সেলিম উদ্দিন নয় মাস যাবৎ এবং সাবেক এমপি শাহজাহান চৌধুরী একত্রিশ মাস যাবৎ কারাগারে আটক রয়েছেন। তারা সকলে জামিন লাভের পর তাদের নামে নতুন নতুন সাজানো মামলা দিয়ে তাদের মুক্তির পথ রুদ্ধ করা হয়েছে। তো এই জামাত নেতাদের সাথে বিশেষ করে উচ্চ আদালতের নির্দেশকে, জামিনকে যেভাবে অবজ্ঞা করেছে কর্তৃপক্ষ, এটা নিঃসন্দেহে একটা কালো অধ্যায় হয়ে থাকবে রাজনীতিতে। আদালতকে ব্যবহারের বা আইনের অপপ্রয়োগের একটা কালো নজির হয়ে থাকবে। সেটা পারফেক্টলি লয়ার লয়ার্স কাউন্সিলের নেতৃবৃন্দ অ্যাড্রেস করেছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক করার লক্ষ্যে প্রায় সব রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন সমূহ দেশের সুশীল সমাজ কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। এর মানে কেয়ারটেকার সরকার, সুষ্ঠু নির্বাচন এবং এই যে রাজনৈতিক গ্রেপ্তার এগুলো বন্ধ তাদের এই দাবির মধ্যে আছে। তারা এই প্রেক্ষিতেই স্পষ্ট ঘোষণা করেছে যে নিয়মতান্ত্রিক আন্দোলনের অংশ হিসাবে, ধারাবাহিকতার অংশ হিসাবে এক জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত আমরা দেশব্যাপী আদালত বর্জন কর্মসূচি ঘোষণা করছি। দেশের সব বারের আইনজীবী ভাই বোনদের আদালত বর্জনের কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল করার জন্য আহ্বান জানাচ্ছি। দর্শক, আবারও বলি, এটা কঠিন ঘোষণা, কি ঘটবে? এই কর্মসূচি সফল হবে, আদালত বর্জিত আইনজীবীদের মাধ্যমে হবে, এই কর্মসূচিটা চমৎকারভাবেই পালন হবে বলে আমি বিশ্বাস করি।